স্বাগতম বন্ধুরা। জীবনে চলার পথে আমরা সবাই কোনো না কোনোভাবে উপদেশ খুঁজি। কেউ খোঁজে বই থেকে, কেউ অভিজ্ঞ মানুষের কাছ থেকে, আবার কেউ ইতিহাসের বড় বড় ব্যক্তিত্বের জীবন থেকে। আর ঠিক সেই জায়গাতেই বিংশ শতাব্দী আমাদের দিয়েছে অসাধারণ কিছু শিক্ষা, যা আজও সমানভাবে প্রযোজ্য। সময় বদলেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু মানুষের সমস্যাগুলো আসলে অনেকটাই একই রকম রয়ে গেছে। আর তাই এই শতাব্দীর সাতটি সেরা উপদেশকে বুঝে নেওয়া খুবই জরুরি। প্রথম উপদেশ আসে মহাত্মা গান্ধীর কাছ থেকে। তিনি বলেছিলেন, সত্য ও অহিংসা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ভারতবর্ষে স্বাধীনতার জন্য তিনি লড়েছিলেন, কিন্তু হাতে ছিল না কোনো বন্দুক, বরং ছিল সত্য আর শান্তির আহ্বান। তার অহিংস আন্দোলন শুধু ব্রিটিশ সাম্রাজ্যকে নড়বড়ে করে দেয়নি, বরং বিশ্বকে শিখিয়েছে যে শান্তিপূর্ণ প্রতিবাদই পারে বড় পরিবর্তন আনতে। আজকের দিনে যখন সংঘাত আর হিংসা বেড়ে যাচ্ছে, তখন গান্ধীর এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, রাগ বা সহিংসতায় নয়, বরং সত্য আর ধৈর্যের মাধ্যমে জয় পাওয়া সম্ভব। দ্বিতীয় উপদেশ এসেছে আলবার্ট আইনস্টাইনের কাছ থেকে। তিনি ছিলেন বিশ্বের অন্যতম সেরা বিজ্ঞানী, কিন্তু তার সবচেয়ে বড় শিক্ষা ছিল কৌতূহল ধরে রাখা। তিনি বলতেন, আমি বিশেষ মেধাবী নই, আমি শুধু কৌতূহলী। এই সহজ কথার ভেতরেই লুকিয়ে আছে বিশাল এক সত্য। বিজ্ঞান, শিল্প, এমনকি জীবনের সবকিছুই এগোয় প্রশ্ন করার মাধ্যমে। নতুন কিছু জানার আগ্রহ না থাকলে আমরা থেমে যাই। তাই আইনস্টাইন আমাদের শিখিয়েছেন, সব সময় প্রশ্ন করতে হবে, জানতে চাইতে হবে, আর ভয় না পেয়ে নতুন কিছু আবিষ্কারের চেষ্টা চালিয়ে যেতে হবে। তৃতীয় উপদেশ এসেছে মার্টিন লুথার কিং জুনিয়রের কাছ থেকে। তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলনের অন্যতম প্রধান নেতা। তার বিখ্যাত বক্তব্য I have a dream বিশ্বকে দেখিয়েছে স্বপ্ন দেখার শক্তি কতটা বড় হতে পারে। তিনি বলেছিলেন, মানুষের চামড়ার রং দিয়ে নয়, চরিত্র দিয়ে বিচার করা উচিত। তার সংগ্রাম দেখিয়েছে অন্যায় বা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পাওয়া উচিত নয়, কারণ যদি আমরা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াই, তবে ধীরে ধীরে হলেও পরিবর্তন আসবেই। তাই তিনি আমাদের শিখিয়েছেন, যে কোনো পরিস্থিতিতেই আশা হারানো যাবে না, আর ন্যায়ের জন্য লড়াই থামানো যাবে না। চতুর্থ উপদেশ আসে নেলসন ম্যান্ডেলার কাছ থেকে। তিনি দক্ষিণ আফ্রিকার মানুষদের মুক্ত করেছিলেন অ্যাপারথাইড নামের ভয়ঙ্কর বৈষম্য থেকে। দীর্ঘ সাতাশ বছর জেল খেটে তিনি বেরিয়ে এসেও প্রতিশোধ নেননি, বরং ক্ষমা ও পুনর্মিলনের মাধ্যমে জাতিকে একত্র করেছিলেন। তিনি বলেছিলেন, রাগ আর ঘৃণা ধরে রাখলে সেটা আমাদেরই ক্ষতি করে, তাই ক্ষমা করা শিখতে হবে। তিনি দেখিয়েছেন যে ব্যক্তিগত কষ্টকে ভুলে গিয়ে কিভাবে লাখো মানুষের জন্য নেতা হওয়া যায়। তার এই শিক্ষা আজও আমাদের শেখায়, ক্ষমা হল সত্যিকারের শক্তি।
পঞ্চম উপদেশ দিয়েছেন হেলেন কেলার। তিনি জন্ম থেকেই দৃষ্টি ও শ্রবণ শক্তি হারিয়েছিলেন, কিন্তু তারপরেও অসাধারণ এক জীবন কাটিয়েছেন। তিনি লেখক হয়েছেন, বক্তা হয়েছেন আর প্রতিবন্ধী মানুষদের জন্য আশার প্রতীক হয়ে উঠেছেন। তার শিক্ষা হল, সীমাবদ্ধতাকে কখনোই বাধা মনে করা যাবে না, বরং সংকটকে জয় করাই আসল শক্তি। তিনি বলেছিলেন, জীবন হয়তো সবসময় সহজ হবে না, কিন্তু দৃঢ় ইচ্ছাশক্তি থাকলে কিছুই অসম্ভব নয়। এই শিক্ষা আজকের দিনে আমাদের মনে করিয়ে দেয় যে যে কোনো দুর্বলতাকেই শক্তিতে রূপান্তর করা সম্ভব। ষষ্ঠ উপদেশ আসে স্টিভ জবসের কাছ থেকে। তিনি প্রযুক্তির জগতে বিপ্লব এনেছিলেন। অ্যাপল কোম্পানির মাধ্যমে তিনি শিখিয়েছিলেন, শুধু কাজ করা নয়, বরং ভালোবাসা দিয়ে কাজ করলে সত্যিকারের সাফল্য আসে। তিনি সবসময় বলতেন, নিজের পছন্দের কাজ খুঁজে বের করো আর সেটা ভালোবাসা দিয়ে করো, কারণ জীবন খুব ছোট আর সময় নষ্ট করার সুযোগ নেই। তার জীবন প্রমাণ করেছে, সাহস করে নতুন পথ বেছে নিলে আর সৃজনশীলভাবে চিন্তা করলে পুরো পৃথিবী বদলে দেওয়া সম্ভব। সপ্তম ও শেষ উপদেশ আসে মাদার টেরেজার কাছ থেকে। তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন দরিদ্র আর অসহায় মানুষদের জন্য। তিনি বলেছিলেন, আমরা সবাই হয়তো বড় কিছু করতে পারব না, কিন্তু ছোট ছোট কাজ ভালোবাসা দিয়ে করতে পারি। তার কাজ দেখিয়েছে, সত্যিকারের মানবতা হল নিঃস্বার্থ সেবা। তিনি আমাদের শিখিয়েছেন, অর্থ বা ক্ষমতা নয়, বরং ভালোবাসা ও সহমর্মিতাই পারে পৃথিবীকে সুন্দর করতে। বন্ধুরা, এই সাতটি উপদেশ আসলে সাতটি দিক নির্দেশনার মতো। একদিকে আছে সত্য আর অহিংসা, অন্যদিকে আছে কৌতূহল, স্বপ্ন, ক্ষমা, দৃঢ়তা, সৃজনশীলতা আর মানবতা। যদি আমরা এগুলো জীবনে গ্রহণ করি, তবে যে কোনো কঠিন পরিস্থিতিতেও আলো খুঁজে পাওয়া সম্ভব। তাই আজকের এই অস্থির পৃথিবীতে দাঁড়িয়ে আমাদের বারবার ফিরে তাকাতে হবে এই অসাধারণ মানুষদের দিকে, কারণ তাদের জীবন শুধু ইতিহাস নয়, বরং ভবিষ্যতের জন্য পথপ্রদর্শক। ধন্যবাদ।